মৌনতা মানে শুধু কথা না বলা নয়, বরং চিন্তার স্বচ্ছতা অর্জন করা। যখন আমরা চুপ থাকি, তখন মন শান্ত হয়, আর সেই শান্ত মনেই জাগে জ্ঞানের আলো। প্রতিটি ধর্মেই মৌনতার গুরুত্ব অপরিসীম। নবী জাকারিয়া আলাইসাল্লামকেও 3 দিন মৌন থাকার নির্দেশ দেয়া হয়েছিল প্রার্থনার নিদর্শন বোঝার জন্য। আসলে সাইলেন্স মেডিটেশন মানুষকে নিয়ে যায় ডিকোহেরেন্স লেভেলে, যেখানে ভাবনা বিশ্বাসে রূপ নেয় আর বিশ্বাস বাস্তবে পরিণত হয়। এই স্তরে পৌঁছালে মানুষ শুধু প্রশান্ত নয়, হয়ে ওঠে শক্তিমান, সচেতন ও আত্মবিশ্বাসী। তাই প্রতিদিন কিছু সময় নিন নিজের ভেতরের নীরবতার সঙ্গে যুক্ত হতে, কারণ মৌনতা হলো আত্মার ভাষা। ভালো থাকুন, সুস্থ থাকুন।